নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে আমরা যে যেখান থেকে দেখছি, একটা জরুরি মাসআলা আমরা শুনে রাখব। অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে অপবিত্র অবস্থায়, অর্থাৎ গোসল ফরজ অবস্থায় অথবা পিরিয়ড অবস্থায় মহিলারা অথবা গোসল ফরজ অবস্থায় কোনো পুরুষ কোরআন কারীমের আয়াত এটা কম্পোজ করতে পারবে কিনা। আসলে কোরআন কারীম আল্লাহ তাআলার পবিত্র কালাম এবং সম্মানিত কিতাব। পরিপূর্ণ পাক পবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত করা এবং স্পর্শ করা এটা জরুরি। যদিও কোরআনের আয়াত কম্পোজ করার সময় পবিত্র কোরআন স্পর্শ করার প্রয়োজন হয় না, তবুও কালামুল্লাহর সম্মানের দাবি হলো তা পবিত্রতার সাথেই কম্পোজ করা। সুতরাং কোনো ব্যক্তি যদি গোসল ফরজ অবস্থায় অথবা কোনো মহিলা যদি পিরিয়ড অবস্থায় পবিত্র কোরআন আয়াত কম্পোজ করে, যদিও এটা জায়েজ আছে, তবে এই অবস্থায় কোরআন কারিমের আয়াত কম্পোজ করা মাকরুহে তানজিহি। এজন্য একান্ত জরুরি হলো এমন তো অবস্থায় এই কাজ না করাই উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন কারিমের এহতেরাম এবং সম্মান ঠিক রাখার তৌফিক দান করুন।